আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। আমেরিকা বিরোধীদের ভিসা দিতে কড়াকড়ির উদ্যোগ, চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিলে জোরালো পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি স্টেট সেক্রেটারি রুবিওর। পাঁচ বছরে জাপানে এক লাখ বাংলাদেশি শ্রমিকের কর্মসংস্থানের চুক্তি, মাহাথিরের সাথে ডক্টর YOUNUS এর বৈঠকে জন্মদিনের আগাম শুভেচ্ছা। বৃষ্টিতে ভিজে জনতার কাছে নাহিদ ইসলাম, দুর্নীতিবাজদের দেশ ত্যাগের সহযোগিতাকারীদের বিচারের দাবি NCP নেতাদের। লন্ডন থেকে ফিরে প্রথম ভাষণ দিলেন খালেদা জিয়া, খুব শিগগিরই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রত্যাশা। রংপুরে জি এম কাদেরের বাসভবনে হামলা, জাতীয় পার্টি ও বৈষম্য বিরোধী নেতা কর্মীদের সাথে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া।
এই লাভ সিটি টাচ, এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিলে জোরালো পদক্ষেপ নেবে বলে জানিয়েছে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। এক বিবৃতিতে তিনি বলেন, চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে যাদের সম্পৃক্ততা রয়েছে এবং সংবেদনশীল বিষয়ে শিক্ষার্থীরা তাদের নিশানায় রয়েছে। এছাড়া চীন ও হংকং থেকে ভবিষ্যতের ভিসা আবেদনকারীদের ক্ষেত্রে যাচাই বাছাই জোরদারে ভিসার মানদণ্ডে পরিবর্তন আনবে স্টেট ডিপার্টমেন্ট। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাণিজ্যের পর এবার উচ্চশিক্ষা খাতে চীনের সঙ্গে দ্বন্দ্বে জড়াতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এবার চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল করা শুরু করবে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কো রুবিও এক্সে দেওয়া এক পোস্টে এ ঘোষণা দিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর প্রকাশিত এক বিবৃতিতেও একই কথা বলা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর প্রকাশিত বিবৃতিটির শিরোনাম, নতুন ভিসা নীতি আমেরিকাকে অগ্রাধিকার দেয়, চীনকে নয়। রুবিও তাঁর এক্সে দেওয়া পোস্টে বলেন, যুক্তরাষ্ট্র চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিল করা শুরু করবে, যাদের মধ্যে চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে সম্পৃক্ত বা সংবেদনশীল বিষয়ে পড়াশোনা করা শিক্ষার্থীরাও অন্তর্ভুক্ত। বিবৃতিতে বলা হয়, চীনা শিক্ষার্থীদের ভিসা আগ্রাসীভাবে বাতিল করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসনের পররাষ্ট্র দপ্তর হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সঙ্গে কাজ করবে। এই শিক্ষার্থীদের মধ্যে চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে সম্পৃক্ত বা সংবেদনশীল বিষয়ে পড়াশোনা করা শিক্ষার্থীরা অন্তর্ভুক্ত থাকবেন। এমনকি ভবিষ্যতে চীন এবং হংকংয়ের শিক্ষার্থীদের ভিসা প্রদানের ক্ষেত্রে বাড়তি কড়াকড়ি আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান রুবিও। এজন্য ভিসা প্রদানের মানদণ্ড পুনর্বিবেচনা হতে পারে।
এদিকে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক শিক্ষার্থীদের দ্বিতীয় বৃহত্তম উৎস দেশ চীন। যুক্তরাষ্ট্রে কয়েক হাজার চীনা শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা করছেন। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রে মোট বিদেশি শিক্ষার্থীর প্রায় এক চতুর্থাংশই ছিল চীনা শিক্ষার্থী। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ কার্যকর হলে মার্কিন একাধিক বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ আয়ের উৎসে যেমন ব্যাঘাত ঘটবে, তেমনি মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো মেধাবী নবীন কর্মী খুঁজে পেতেও কিছুটা বেকায়দায় পড়বে। I B T V U S A, New York.
President Donald ট্রাম্পের প্রশাসন থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিলেন ধনকুবের ইলন মাস্ক। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর ট্রাম্প মাস্ককে মার্কিন প্রশাসনের কর্মী বহর ও খবর কমানোর গুরুত্ব দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব টালমাটাল কয়েক মাসে কাটানোর পর টেসলার প্রধান নির্বাহী হোয়াইট হাউস ছাড়ার খবর দিলেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ছাড়ছেন বিশ্বের শীর্ষ ধনী এবং টেসলা ও স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা ইলন মাস্কের প্রশাসন ছাড়ার খবর নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসের ওই কর্মকর্তা স্থানীয় সময় বুধবার রয়টার্সকে জানান, ইলন মাস্ক প্রশাসন ছেড়ে যাচ্ছেন। আজ রাত থেকেই এ প্রক্রিয়া শুরু হবে। এর আগে শনিবার প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন ইলন মাস্ক। ওই পোস্টে তিনি লেখেন, ট্রাম্প প্রশাসনের সরকারি দক্ষতা বিভাগের অংশ হিসেবে তাঁর বিশেষ সরকারি কর্মকর্তার দায়িত্ব শেষ হয়ে আসছে। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ট্রাম্প তাঁর নতুন প্রশাসনে যুক্ত করেন ইলন মাস্ককে। তাকে নবগঠিত সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দেওয়া হয়। এটা সরকারের সরাসরি কোনো অংশ নয়, তবে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের ব্যয় ও কর্মীবহর কমানো ছিল এই বিভাগের কাজ। এই নিয়োগ নিয়ে দেশটিতে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। বিশেষ সরকারি কর্মকর্তা হিসেবে ইলন মাস্কের সরকারি দায়িত্বের মেয়াদ শেষ হওয়ার কথা ত্রিশ মে। একশো ত্রিশ দিনের ম্যান্ডেট নিয়ে দায়িত্বে আসেন মাস্ক। তবে ট্রাম্প প্রশাসন জানিয়েছেন, ফেডারেল সরকারকে পুনর্গঠন এবং ব্যয় কর্মী কমাতে ডিওজি এর প্রচেষ্টা অব্যাহত থাকবে। ইলন মাস্ক বলেন, সময়ের সঙ্গে সঙ্গে ডিওজি এর কার্যক্রম আরও জোরদার হবে। সরকারের মাধ্যমে এটা জীবনের অংশ হয়ে উঠবে। এদিকে ইলন মাস্কের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে শুধু বিতর্ক নয়, প্রতিবাদও হয়েছে। বেশ কিছু বিনিয়োগকারী ইলন মাস্কের প্রতি ট্রাম্প প্রশাসনের উপদেষ্টার দায়িত্ব ছেড়ে দিতে এবং টেসলার ব্যবস্থাপনায় আরও ঘনিষ্ঠভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। I B T V U S A, New York.
সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেছে দামেস্কে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত থমাস ব্যারাক। একই সঙ্গে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সংঘাতকে সমাধানযোগ্য বলেও মন্তব্য করেন তিনি। প্রায় বারো বছর পর দামেস্কে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের দূতাবাসে মার্কিন পতাকা উত্তোলন করা হয়। এ সময় মার্কিন দূত ব্যারাক বলেন, সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সমস্যা সমাধানের জন্য সংলাপ শুরু করা উচিত। সাংবাদিকদের তিনি বলেন, তিনি শুধু বলতে চান এই বিরোধ একটি সমাধানযোগ্য সমস্যা, তবে এর সূচনা হওয়া উচিত আক্রমণ না করার একটি চুক্তি থেকে। এরপর সীমান্ত ও সীমারেখা নিয়ে আলোচনা হতে পারে। মধ্যপ্রাচ্য সফরে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট দেশটির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণার পর সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের সম্পর্ক উন্নতি দেখা গেছে। সফরকালে রিয়াদে সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে দেখা করেন ডোনাল্ড ট্রাম্প। পরে সিরিয়ার নতুন নেতার ভূয়সী প্রশংসাও করেন তিনি। আগামী পাঁচ বছরে জাপানে BANGLADESH থেকে এক লাখ শ্রমিকের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বৃহস্পতিবার টোকিওতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর উপস্থিতিতে এক সেমিনারে এসব তথ্য জানান জাপানি কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীরা। Bangladesh seminar on human resources শীর্ষক সেমিনারে প্রধান উপদেষ্টা দুটি সমঝোতা স্মারকের সাক্ষী হন। প্রধান উপদেষ্টা বলেন, জাপানে বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সবকিছু করবে। এটা তার জন্য সবচেয়ে রোমাঞ্চকর ও প্রেরণার দিন। এটি শুধু কাজ করার জন্য নয়, বরং জাপানকে জানারও দ্বার উন্মোচন করবে BANGLADESH এর মানুষের জন্য। প্রধান উপদেষ্টা বলেন, এই অনুষ্ঠানটি একটি দ্বার উন্মোচনের প্রতীক। তিনি উল্লেখ করেন, BANGLADESH আঠারো কোটি মানুষের দেশ, যার অর্ধেকই সাতাশ বছরের নিচে। তিনি বলেন, সরকারের কাজ হলো তাদের জন্য দরজা খুলে দেয়া। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS এর সঙ্গে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের সৌজন্য সাক্ষাৎ হয়েছে। টোকিওতে প্রায় চল্লিশ মিনিট ব্যাপী আলোচনায় তারা পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, যার মধ্যে ছিল BANGLADESH এর আসিয়ান সদস্য হওয়ার আকাঙ্ক্ষা এবং রোহিঙ্গা প্রত্যাবাসন। সাক্ষাতে মাহাথির তাদের দীর্ঘকালের বন্ধুত্বের স্মৃতিচারণ করেন। এক পর্যায়ে কিভাবে তার লুক ইস্ট নীতির কারণে মালয়েশিয়া সমৃদ্ধ হয়েছিল সেটি তুলে ধরেন। এ সময় BANGLADESH কে অনুরূপ নীতি গ্রহণের পরামর্শ দেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা জানান, BANGLADESH ও মালয়েশিয়ার প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য ও দ্বিপাক্ষিক সম্পর্ক বাড়ানোর চেষ্টা করছে, যদিও ইন্দোনেশিয়া এখনও BANGLADESH এর সাধারণ মানুষের কাছে পরিচিত নাম নয়। মানুষের ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা এবং মর্যাদা নিশ্চিত করতে এবং গণতন্ত্রের মসৃণ রূপান্তরের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. জাপানের টোকিওতে Nikkei forum thirty future of Asian সম্মেলনে মূল বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আসন্ন সাধারণ নির্বাচনকে ঘিরে BANGLADESH সরকার একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ YOUNUS.
জাপানের টোকিওতে নিক্কেই ফোরামে দেওয়া বক্তব্যে তিনি বলেন, আমরা এমন একটি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের পথে আছি যা ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা ও মর্যাদা নিশ্চিত করবে। তিনি জোর দিয়ে বলেন, এই রূপান্তরের লক্ষ্য শান্তিপূর্ণ গণতন্ত্র ও জনগণের ক্ষমতায়ন। রোহিঙ্গা সংকটে BANGLADESH এর মানবিক ভূমিকা এবং জাতিসংঘ শান্তিরক্ষায় অবদানের বিষয়টিও তুলে ধরেন তিনি। ড YOUNUS বলেন, আমরা অভিন্ন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাই এবং এশিয়ার দেশগুলোর পারস্পরিক নির্ভরতাকে সহযোগিতায় রূপান্তরের উপর গুরুত্বারোপ করেন। যুদ্ধ ও দুর্ভিক্ষের বৈপরীত্য তুলে ধরে বলেন, যুদ্ধে ব্যয় হওয়া অর্থ দিয়ে কোটি কোটি মানুষের মৌলিক চাহিদা পূরণ সম্ভব। এশিয়ার টেকসই উন্নয়ন এবং শান্তি প্রতিষ্ঠায় তিনি সাতটি পরামর্শ উপস্থাপন করেন।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গত সতেরো বছর খালি উন্নয়নের কথা বলা হয়েছে, কিন্তু সেই উন্নয়ন রিকশাওয়ালা পর্যন্ত পৌঁছায়নি, শ্রমিকের কাছে পৌঁছায়নি। উন্নয়ন ঘটেছে কতিপয় দুর্নীতিবাজদের, কতিপয় বড়লোকের, কতিপয় মাফিয়ার। এই সকল দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে হবে। এই সকল মাফিয়াদেরকে পালানোর সুযোগ যে করে দিয়েছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। নেতাকর্মীদের নিয়ে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় জনসংযোগ ও লিফলেট বিতরণ শেষে এসব কথা বলেন তিনি। bnp চেয়ারপারসন খালেদা জিয়া বলেছেন, খুব শিগগিরই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে। দলের নেতাকর্মীদের সে লক্ষ্যে কাজ করার নির্দেশ দিয়েছেন তিনি। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। খালেদা জিয়া বলেন, প্রিয় মাতৃভূমি BANGLADESH এর জন্মের সঙ্গে জড়িত থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে দেশের সঙ্গে তার নাম অবিচ্ছেদ্য করে রেখেছিলেন। সেই চট্টগ্রামেই এক সফল, সৎ, দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন। তিনি বলেন, এদেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা, স্বনির্ভরতা এবং উন্নয়নের নিজস্ব জাতীয়তাবাদের সৃষ্টির অনন্য রূপকার ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। BANGLADESH এ দ্রুততম সময়ের জন্য নির্বাচন চেয়েছে ভারত। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে BANGLADESH এর প্রসঙ্গ। নির্বাচন প্রসঙ্গ করে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, দ্রুততম সময়ের মধ্যে অন্তর্ভুক্তিমূলক এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে BANGLADESH এর জনগণের ইচ্ছা ও ম্যান্ডেট নিশ্চিত করতে হবে। সংবাদ সম্মেলনে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS নয়াদিল্লি BANGLADESH কে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে যে অভিযোগ করেছিলেন তা নাকচ করেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই মুখপাত্র বলেন, BANGLADESH এর এসব অভিযোগের প্রকৃত সমস্যা থেকে দৃষ্টি সরানোর চেষ্টা মাত্র। তিনি বলেন, BANGLADESH এর সরকার যেহেতু উদ্বিগ্ন, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও শাসন ব্যবস্থায় পূর্ণ দায়ভার তাদের সরকারের উপরে বর্তায়। সীমান্তে পুশিনের ঘটনা দেশের বিরুদ্ধে এক ধরনের চক্রান্ত, এমনটাই মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। লালমনিরহাটের পাটগ্রামে পথসভা করে দলটি। এ সময় সার্জিস বলেন, ভারতের আচরণ প্রতিবেশী দেশ হিসেবে সন্তোষজনক নয়। তিনি আরও বলেন, ভারতের সঙ্গে BANGLADESH এর সম্পর্ক এখনও সন্তোষজনক নয়। যে ব্যক্তি BANGLADESH এর হাজারেরও বেশি মানুষকে হত্যার নির্দেশ দিয়েছেন তাকে ভারত আশ্রয় দিয়েছে। তাই প্রতিবেশী দেশের সঙ্গে প্রতিবেশীর মতো আচরণ করতে হবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে bnp নেতা ইশরাক হোসেনকে শপথ পাঠ করানোর বিষয়ে নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নিতে পারবে বলে জানিয়েছে আপিল বিভাগ। তবে রায়ের কপি হাতে না পাওয়া পর্যন্ত কোনো মন্তব্য করতে চান না প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিন। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইশরাকের শপথ ইস্যুতে প্রশ্ন করলে এমন জবাব দেন প্রধান নির্বাচন কমিশনার। তিনি বলেন, রায় এখনও তারা পাননি। রায়ের কপি পাওয়ার পর আইনগত দিক পরীক্ষা নিরীক্ষা করে যা করণীয় সেটা করবে ইসি। রায় নিয়ে কি ভাবছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, রায় তো পাওয়া যায়নি, টেলিভিশনের হেডলাইন দেখে তো আর মন্তব্য করা যায় না বলেও মন্তব্য করেন তিনি। মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খানকে নিরস্ত্র অবস্থায় চারটি গুলি করার পর গলায় পাড়া দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয় বলে জানিয়েছেন attorney general Mohammad Asaduzzaman. Major Sinha হত্যা মামলার আসামিদের ডেথ রেফারেন্স ও তাদের করা আপিলের শুনানি শেষে সাংবাদিকদের কথা জানান তিনি। অ্যাটর্নি জেনারেল বলেন, সব সাক্ষী বলছে মেজর সিনহা গাড়ি থেকে নেমে নিরস্ত্র অবস্থায় দাঁড়িয়েছিলেন। ওই সময় তাকে দুটি গুলি করা হয়, পরে আরও দুটি, এরপর গলায় পাড়া দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়। মেজর সিনহাকে পূর্ব পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে বলে মন্তব্য করেন আসাদুজ্জামান। আরও বলেন, মেজর সিনহার মৃত্যুর গোটা দেশকে এমনভাবে নাড়া দিয়েছে যে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। বৃহস্পতিবার শুনানি শেষে আগামী দুই জুন রায়ের দিন ধার্য করেছেন হাইকোর্ট। অমাবস্যা ও গভীর নিম্নচাপের কারণে উপকূলীয় চোদ্দ জেলায় দুই থেকে চার ফুটের বেশি উচ্চতায় জলোচ্ছ্বাসের শঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে সময়ের সঙ্গে সঙ্গে ঝড়ো হাওয়া ও বৃষ্টির পরিমাণ বাড়ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, যে কারণে সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বৃহস্পতিবার উনত্রিশ মে সকালে আবহাওয়া অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়া আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়ছে। নিম্নচাপ কেন্দ্রের এলাকায় সাগর উত্তাল রয়েছে। এদিকে নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার সকাল থেকে রাজধানী ঢাকায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সঙ্গে রয়েছে বাতাস। এর প্রভাবে দেশের বিভিন্ন জায়গায়ও বৃষ্টি হচ্ছে, বিশেষ করে উপকূলীয় এলাকায়। এতে লোকজন ভোগান্তিতে পড়েছেন। BANGLADESH ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, শক্তিশালী পূর্ণাঙ্গ বৃষ্টি বলয়ের আওতায় পড়েছে দেশ। এই বৃষ্টি বলয়ে দেশের সব এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটি চলতি বছরের পঞ্চম বৃষ্টি বলয় ও প্রথম মৌসুমি বৃষ্টি বলয়, যা আগামী তিন জুন রংপুর হয়ে দেশ ত্যাগ করতে পারে। অন্যদিকে দুপুর একটার মধ্যে দেশের ছয় অঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়ার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এসব অঞ্চলের নদী বন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। অঞ্চলগুলো হল খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার। বৃহস্পতিবার উনত্রিশ মে ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে।
এসব অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ষাট থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া অন্যান্য অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। I B T V U S A, New York.
ঢাকাসহ সারা দেশে রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। এই পরিকল্পনায় প্রধান সহযোগী ছিল তার শিষ্য মোল্লা মাসুদ। তাদের টার্গেটে ছিল bnp, জামাত এবং NCP র শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল অস্থিতিশীলতার মাধ্যমে দেশের রাজনৈতিক সংকট সৃষ্টি করা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঢাকাসহ সারা দেশে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির জন্য bnp, জামায়াত ও NCP নেতাদের হত্যা পরিকল্পনার অভিযোগে গ্রেফতার হয়েছেন আলোচিত সন্ত্রাসী সুব্রত বাইন, মোল্লা মাকসুদ সহ চারজন। রাজধানীর হাতিরঝিল থানায় অস্ত্র মামলায় সুব্রতকে আট দিন এবং অন্যদের ছয় দিনের রিমান্ডে নিয়েছে গোয়েন্দা পুলিশ। জিজ্ঞাসাবাদে উঠে আসে, দেশের বাইরে থাকা awamileague এর শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার নির্দেশ ও অর্থ সহায়তায় এই পরিকল্পনা সাজানো হয়। হুন্ডির মাধ্যমে মোটা অঙ্কের টাকা এনে কিলার ও অস্ত্র সরবরাহের নেটওয়ার্ক গড়ে তোলে সুব্রত বাইন বাহিনী। তদন্ত সূত্রে জানা যায়, শুটার আরাফাত ও এম এ এস শরীফ নামে দুজনের কাছ থেকে অস্ত্র ও গুলির বিষয়ে তথ্য মেলে, যা ঢাকার বিভিন্ন এলাকায় পৌঁছানোর পরিকল্পনা ছিল। এসব অস্ত্র কুষ্টিয়া থেকে ঢাকায় পাঠানো হয়, যেখানে এদের ক্যাডারদের একটি বড় তালিকা গোয়েন্দাদের হাতে এসেছে। সবচেয়ে চমকে দেওয়ার মতো তথ্য হল, পরিকল্পনা অনুযায়ী প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাদের হত্যা করে সেই দায় বিরোধী পক্ষের ঘাড়ে চাপানো হতো, যাতে রাজনৈতিক বিভ্রান্তি ও দ্বন্দ্ব বাড়ে। সুব্রত বাইন জানান, একসময় bnp র ঘনিষ্ঠ হলেও তালিকাভুক্ত সন্ত্রাসী হওয়ার পর দলটি তাকে প্রত্যাখ্যান করে। তখন বাধ্য হয়ে তিনি আওয়ামী ঘরানার নেতাদের পৃষ্ঠপোষকতা নেন এবং তাদের হয়ে প্রতিপক্ষ রাজনীতিকদের টার্গেট করেন। নব্বইয়ের দশকে অপরাধ জগতের আলোচিত নাম সুব্রত বাইন ওরফে ফতেহ আলী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে, সুব্রত বাইনের পুরো নাম ত্রিমাতি সুব্রত বাইন। উনিশশো তিরানব্বই সালে রাজধানীর মধুবাজারের এক সবজি বিক্রেতা খুনের ঘটনায় পুলিশের নজরে আসেন সুব্রত বাইন। এরপর মগবাজারের বিশাল সেন্টার নির্মাণের সময় চাঁদাবাজির ঘটনায় তাঁর নাম ছড়িয়ে পড়ে। এরপর দ্রুতই হয়ে ওঠেন ভয়ঙ্কর অপরাধী। মগবাজার, রমনা, কারওয়ান বাজার, মধুবাগ এসব এলাকা ছিল সুব্রত বাইনের দখলে। উনিশশো একানব্বই সালে জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ খুনের ঘটনায় সুব্রত বাইনের যাবজ্জীবন সাজা হয়, কিন্তু ছিলেন ধরা ছোঁয়ার বাইরে। পরে ইন্টারপোলে তার বিরুদ্ধে রেড নোটিশও জারি হয়। I B T V U S A, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ার থেকে বিজেপির মিশন বেঙ্গল শুরু করেছেন। মূলত দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে এই প্রচার শুরু হলেও বিশ্লেষকরা বলছেন, এই সফরের মাধ্যমে মোদী প্রতিবেশী BANGLADESH এর প্রতি একটি কড়া বার্তা দিতে চান। মোদী তার এই গুরুত্বপূর্ণ সমাবেশের জন্য আলিপুর দুয়ারকে বেছে নিয়েছেন, যা BANGLADESH এর সীমান্তের খুব কাছে। রাজ্য বিজেপির সূত্র বলছেন, বৃহস্পতিবারের সভার স্থান নির্বাচনের সিদ্ধান্ত সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আসা। বিশ্লেষকদের মতে, আলিপুর দুয়ারের অবস্থান কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। এটি হাসিমারা বিমান ঘাঁটির কাছাকাছি, যা সম্প্রতি পাকিস্তানের সঙ্গে চার দিনের সংঘাতে ভারতের বিমান শক্তির শ্রেষ্ঠত্ব প্রদর্শনে ব্যবহৃত হয়েছে। সংশ্লিষ্টদের মতে, এর মাধ্যমে ভারত তার সামরিক সক্ষমতার একটি ইঙ্গিত দিতে চাইছে। এটি BANGLADESH এর জন্য একটি সামরিক ও রাজনৈতিক সিগন্যাল। আরও একটি কারণ হলো আলিপুর দুয়ার শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের অংশ। এটি ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সিকিম ও উত্তর পূর্ব সেভেন সিস্টার্সের একমাত্র স্থলপথ। এবার থাকছে খেলার সংবাদ। বিসিবি সভাপতি ফারুক আহমেদের পদত্যাগ বা অপসারণের গুঞ্জন নিয়ে আজ দিনভর ক্রিকেট পাড়ায় বেশ গরম ছিল বলা যায়। শেষ পর্যন্ত বিসিবি সভাপতি নিজেই জানিয়েছেন তিনি পদত্যাগ করছেন না, কিন্তু তার প্রতি অনাস্থা জানিয়ে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছে চিঠি পাঠিয়েছে বিসিবির আট পরিচালক। বর্তমানে বিসিবির পরিচালনা পর্ষদ সভাপতি ফারুক আহমেদ সহ রয়েছেন দশ পরিচালক। এর মধ্যে শুধু আকরাম খানই চিঠিতে স্বাক্ষর করেনি। আট পরিচালকের অভিযোগ, ফারুক বিসিবিতে স্বেচ্ছাচারিতা করছেন। ক্রিকেট পরিচালনা বিভাগ সহ বিভিন্ন বিষয়ে অযাচিত হস্তক্ষেপ ও দুর্বল ব্যবস্থাপনার কারণে BANGLADESH এর পারফরমেন্স ক্ষতি হচ্ছে। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট হারই যার প্রমাণ। আগামী শনিবার একটি বোর্ড সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে সেই সভা ও সভাপতি নিজেই স্থগিতের নির্দেশ দিয়েছেন। শেষ করছি IBTV USA এর প্রাইম টাইম নিউজ। শেষ করার আগে শিরোনাম আরও একবার। আমেরিকা বিরোধীদের ভিসা দিতে কড়াকড়ির উদ্যোগ, চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিলের জোরালো পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি স্টেট সেক্রেটারি রুবিওর। পাঁচ বছরে জাপানে এক লাখ বাংলাদেশি শ্রমিকের কর্মসংস্থানের চুক্তি, মাহাথিরের সাথে ডক্টর YOUNUS এর বৈঠকে জন্মদিনের আগাম শুভেচ্ছা। বৃষ্টিতে ভিজে জনতার কাছে নাহিদ ইসলাম, দুর্নীতিবাজদের দেশ ত্যাগে সহযোগিতাকারীদের বিচারের দাবি NCP নেতাদের। লন্ডন থেকে ফিরে প্রথম ভাষণ দিলেন খালেদা জিয়া, খুব শিগগিরই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার প্রত্যাশা। রংপুরে জি এম কাদেরের বাসভবনে হামলা, জাতীয় পার্টি ও বৈষম্য বিরোধী নেতা কর্মীদের সাথে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর প্রাইম টাইম নিউজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।